গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সাথে সকাল সকাল একটা মিনি ব্লগে এসে পড়েছি। তোমরা সবাই কি করছো? চা খেয়েছো? ব্রেকফাস্ট হয়ে গেছে তোমাদের সবাই? আমাকে প্লিজ জানাইও, ঠিক আছে? এখন বাজে 8:30। তোমাদের দাদা ভাই তো গেছে গা কাজে, সকাল সকাল আজকে গেছে গা, বাইরে গিয়েছে। তো আমার বাবাও গিয়েছে, ঘরে বর্তমান এখন কেউ নেই। তো এখন সকালে ব্রেকফাস্টটা বানাচ্ছি। সকালে ব্রেকফাস্ট তোমার রুটি বানাবো আর ঘুগনি বানাবো। তোমাদের সবার ব্রেকফাস্ট হয়ে গেছে? হয়নি মনে হয়, ঠিক না? তো রান্নাটা আজকে ওয়েদারটা বহুত খারাপ করেছে, রান্নাটা বানাবো, পরে বানাবো রান্না। পালং শাক দিয়ে আজকে বানাবো মাথা, মাছের মাথা দিয়ে। আজকে ফার্স্ট বানাবো, দেখি তো সব রকমের খেতে লাগে, ঠিক না? কিরকম লাগে খেতে মাছের মাথা দিয়ে পালং শাকটা। আমি রান্নাও বসাই দিয়েছি, কারণ বানায় রেখে দিই আর নিজের সুবিধা হবে, তো তাই বানায় রেখে দিয়েছি। মাছের তরকারি বানাবো, পালং শাক দিয়ে মাছের মাথা বানাবো, আর মাছের মাথা দিয়ে তোমার কি কয়, বাঁধাকপি বানাবো। তো আজকে ভিডিওটা শেয়ার করলাম, একটু লম্বা হবে ভিডিওটা, তোমরা নিশ্চয়ই দেখবে আমি কী কী করেছি। আমি ব্রেকফাস্ট বানাই আমি রান্না বসাই দিয়েছি। দুটো রুটি বানাইছি আমার জন্য, আর মার জন্য ভাত বানাইছি। এর লিগে রান্না করে রেখে দিই, আমার সোনা বাবা তো নয়তো দিকদারি করে, নিজে বানাই রেখে দিই। 10:30 বাজে, রান্না শেষ।
ওই তো বাসন টাসন ধোয়া হয়ে গেছে। আমি না বাসন টাসন ধুয়ে নি, আমার রান্না বান্না সব শেষ। তো আমার ভিডিওটা দেখবে আর আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব তোমরা করে দিবে। ব্লগটা দিতে সময় করছি না, করতে পারতেছি না, তাই আমি ব্লগটা দিবার চেষ্টা করব, ঠিক আছে? আর আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আমার সব রান্না বান্না এখন শেষ।